আমাদের বগুড়াতে ধরপাকড় খুব বেশি। এই কঠিন সময়ে একজন লোক গোরস্থানের মধ্যে একটা কবর করছে, জেতা মানুষ, একটা কবর করে নিচে খের দিয়ে তার উপর কম্বল দিয়ে আরামসে ঘুম পাড়ে। মাঝে মাঝে কবর থেকে বাড়িতে মোবাইল করে খবর কি, বউ বলতেছে তিনবার পুলিশ আইছিল। ও বলতেছে টেনশন করো না, আমি নিরাপদে আসছি। যে সময় কবরে থাকা হলো নিরাপদ, বাড়িতে থাকা হলো বিপদ। কি সময়? আর সেই সময় সূরা নিয়ে আজকে আলোচনা করে শোনাবো। নামটা হলো সূরা আসর। জোরে বলেন নাম কি? আসর শব্দের অর্থ হলো সময়। আসর মানে কি? আপনার বলেন তো সময়ের গুরুত্ব কম না বেশি? বর্তমান সময় কেমন? এটা আপনারা জিজ্ঞেস করলেন হুজুর আপনি কেমন আছেন? বর্তমান সময়ে শ্রোতারা ভালো থাকলেও বক্তারা খুব একটা ভালো নাই। জোরে কোন ঠিক কিনা? সময়, ছোট্ট বাচ্চা, আগে আমরা দোয়া দরুদ পড়ে কান্না থামাতাম, পানি পড়া খাওয়াইলে কান্না বন্ধ হতো, আর এখন মোবাইল চালু করে দিলে কান্না বন্ধ হয়। জোরে কোন ঠিক কিনা? যতই দোয়া পড়া ফুল দেন ওই কান্না থামে না, তাহলে মোবাইল চালু করে মুখের সামনে দেন আর কান্দে না। যে সময় দোয়া দরুদ দিয়ে কাম হয় না, মোবাইল চালু করে সন্তানের কান্না বন্ধ হয়। যে সময় যুবকেরা 4G mobile নিয়ে জানলা দরজা বন্ধ করে অশ্লীল ভিডিও দেখে, মনে করে বাপ ঘুমাইছে, মাম ঘুমাইছে, দুনিয়ার কেউ দেখতে পাবে না। ওই যুবকটা যদি ইমানদার হতো তাহলে বিশ্বাস করতো কেউ না দেখলেও আমার আল্লাহ দেখতেছে। যে সময় আল্লাহ দেখে এই বিশ্বাস অনেকেরই নেই। আসরের নামাজ পড়ে জমির ধান দেখতে গেছে, ওপরে জমির পানি চলমল করতেছে, নিচে ওর জমির পানি নেই। উনি কিন্তু এখন আসরের নামাজ পড়ছে, জমি ধান দেখবার যায় দেখে ওপর জমির পানি, নিচে ওর জমির পানি নাই। বর্তমান সময়ে চারিদিকে তাকায় কেউ নেই, আস্তে করে বসে জমির আং কেটে দিছে, ওই পানি দিয়ে হাত ধুছে, দুই আবার দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখে না। যেই সময়ে মানুষের দেখা দেখা মনে করে, পুরুষের ধরা ধরা মনে করে, আজরাইলের ধরার গুরুত্ব দেয় না, এই সময় অত্যন্ত খারাপ সময়। যেরকম কথা ঠিক না? এই যে 7ই জানুয়ারি ভোট হলো না, এই ভোটের আগে আমাদের বগুড়াতে ধরপাকড় খুব বেশি। এই কঠিন সময়ে একজন লোক গোরস্থানের মধ্যে একটা কবর করছে, জেতা মানুষ, একটা কবর করে নিচে খের দিয়ে তার উপর কম্বল দিয়ে আরামসে ঘুম পাড়ে। মাঝে মাঝে কবর থেকে বাড়িতে মোবাইল করে খবর কি, বউ বলতেছে তিনবার পুলিশ আইছিল। ও টেনশন করো না, আমি নিরাপদে আসছি। যে সময় কবরে থাকা হলো নিরাপদ, বাড়িতে থাকা হলো বিপদ। কি সময়? আর সেই সময় সময় সূরা নিয়ে আপনাদের সামনে তাফসীর করব। মনোযোগ দিয়ে শোনা লাগবে বাবা। আজ থেকে 50 বছর আগে যখন এই মুরব্বীরা জোয়ান ছিল, আমি ছোট ছিলাম, তখন আব্দুল আলিম সময় নিয়ে একটা গান গাইছিল, সময়ের উপরে। এখনকার ছেলেরা তো আব্দুল আলিমের গান শোনে না, এখন গান বাড়াচ্ছে। একজন মানুষ হইয়া তুমি কয়জনকে বিলাও মন, মুখে তোমার ভালোবাসা মনে কয়লার মতন, একজন মানুষ হইয়া তুমি কয়জনকে বিলাও মন। আর সেই সময় আব্দুল আলিম একটা গান গাইছিল, মিছে মায়াই বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। বেলা মানে কি? সময়। যেরকম বেলা মানে কি? আপনাদের আজকে দিন চলে গেছে, রাতে আপনারা আমার শুনতেছেন। শত চেষ্টা করেন, আর কি আপনারা দিন ফিরে পাবেন? রাতটা যখন চলে যাবে আর কি আর রাত ফিরে পাবেন? প্রত্যেকটা মুহূর্ত মুহূর্ত আমাদের জীবন থেকে সময় পড়ে যাচ্ছে। এই জন্য হিন্দু একটা গায়ক গান গাইছিল, সবাই বলে বয়স বাড়ে, আমি বলি কমে রে। আপনার সত্যি করে বলেন তো, আমাদের বয়স বাড়তিছে না কমতিছে? প্রতিনিয়ত নিয়ত আমাদের হায়াত কমে যাচ্ছে। আল্লাহ সময়ের গুরুত্ব বুঝে কসম করে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। এই যারা হইচই করতেছে এরা কি মানুষ না? ওরাও মানুষ। আমি ছোটবেলায় জানতাম মানুষ হলো দুই রকম, একটা হলো পুরুষ মানুষ, একটা হলো নারী মানুষ। আমি ছোটবেলায় জানতাম পুরুষ আর নারী, পুরুষ আর নারী। কিন্তু গত বছর ঝিনাইদহে ওয়াজ করতে যায় দেখি মাহফিলের প্রধান অতিথি হলো হিজড়া। মানে উনি আবার চেয়ারম্যান হবে, বুঝলেন, হিজড়া চেয়ারম্যান। ধরে কোন কি চেয়ারম্যান? তাহলে আমার ছোটবেলার যে জানা ওটা ভুল হয়ে গেল যে না, দুই ধরনের মানুষ না, মানুষ তো পুরুষ আছে, নারীও আছে, হিজড়াও আছে। ধরে কথা ঠিক ছিল। এখন আপনারা বলেন, যারা আমার সামনে বসেছেন আপনারা কি? যারা পর্দার অন্তরণ আছে তারা কি? আর যারা রাস্তাঘাটে ঘুরতেছে এরা কি? আসলে যারা হিজড়া হবে তাদের উপরেও শান্তি নাই, তলেও শান্তি নাই। জোরে কথা ঠিক কিনা? হিজড়াকে উপরে শান্তি আছে, তলে শুয়ে শান্তি আছে? পুরুষ হও উপরে থাকো, নারী হও নিচে সব। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু হিজড়া হও না। আমি বলবো যারা কোরআনের মাহফিল আইছেন, নারী হলে পর্দায় যান, পুরুষ হলে সামনে বসেন, রাস্তায় ঘুর ঘুর করেন না। এতদিন পরে আইছি, তাহলে মোবাইল ওয়াজ শুনতে হবে, আজকে ডাইরেক্ট মালটা চেনা লাগবে। জোরে কোন কথা ঠিক না? একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ বললেন নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। অথচ আমরা সারা জীবন একটা গজল গাই, সে গজলটা হলো আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। শোনেননি গজল? আপনারা বলেন তো, এই মানুষের কথা বলতে যায় আল্লাহ চারটা শপথ করছে। আমরা যখন কোনো গুরুত্বপূর্ণ কথা কাউকে বিশ্বাস করাবার চাই, তার আগে আমরা শপথ করি, করি না? আল্লাহর শপথ করে বলতেছি, আল্লাহর শপথ করে বলতেছি, তখন লোকজন বলবে না রে মিথ্যা কয় না। শপথ যখন করছে আল্লাহ তাআলা চারটা শপথ করলেন। এক নম্বর শপথ হলো তিন, দুই নম্বর শপথ হলো জাইতুন, তিন নম্বর শপথ হলো তুর সিনিন, চার নম্বর শপথ হলো ওয়াহাযাল বালাদিল আমিন। তারপরে আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সবচাইতে সুন্দর অবয়ব চেহারায় আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, মানুষের মধ্যে মেয়ে মানুষ আছে না নাই? তাহলে মানুষ যদি সবচাইতে সুন্দর হয়, মেয়ে মানুষ বেশি সুন্দর না বেহেশতের হুর বেশি সুন্দর? হ্যাঁ, তাহলে আপনি কোরআনের আয়াত অস্বীকার করলেন। আপনি যদি বেহেশতের হুরকে সুন্দর বেশি করেন, তাহলে কোরআনের আয়াত যে আপনার অস্বীকার হলো। আল্লাহ বলতেছেন লাকাত মানে কি? অবশ্যই খলাকনাল ইনসানা ফি আহসান, আহসান তাকওয়িম।
সর্বোত্তম আকৃতিতে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে। পুরুষ যেমন মানুষ, নারী তেমন মানুষ। তাহলে নারীরাই সুন্দর না বেহেশতের হুর সুন্দর? কোরআনের আয়াত অনুযায়ী হুর না নারী? আমি যেই বলবো হুর সুন্দর না বউ সুন্দর, আপনার সকলে জবান করে বলবেন বউ সুন্দর। হুর সুন্দর না বউ সুন্দর? আরো জোরে বলেন কে সুন্দর? আর সেই বউ বাদ দিয়ে জান্নাতের হুর চান। আল্লাহ আল্লাহ আমার জান্নাত দিও, আল্লাহ জান্নাতে হুর দিও। বউ কয় কারেন্ট গেলে তোর বাতাস করি আমি, এই গরমের মধ্যে ভাত রান্না করে খাওয়াই আমি, পা ফাটা গেলে ভেজলে ঘামি ফেলে দেই, হ্যাঁ, আর মরে গেলে তুই জান্নাতে হুর চাস, তোর মতন নাফরমান কেউ নাই। জোরে কোন কথা ঠিক না? আমরা জান্নাতে হুর চাই না বউ চাই? যারা বিয়ে করছেন জবান খুলে বন্ধ, জান্নাতে হুর চাই না বউ চাই? আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন তারা মনে মনে চিন্তা করতেছে আজ যা ওয়াজ হবে, জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখানে চারটা বিষয় আলোচনা হবে। কয়টা? বেশি লম্বা ওয়াজ হবে না। আমি আগেকার মতন আর জুয়ান নাই, ওই শিবপুর, বাইকোলা, আদর ঘড়ি থেকে ওয়াজ করি, ঘন্টা পর ঘন্টা মারছি, জোরে কোন ঠিক কিনা? আমার ওয়াজের বয়স এই বছরটা 39 বছর, ওয়াজের বয়সই 39। আমার মতন এরকম বক্তা নাই, যারা আছে বউলে শুয়ে আছে, আর যারা তারা মারা গেছে। কাউসারি মারা গেছে, সিদ্দিকুর রহমান যশোরী মারা গেছে, বাগাবাড়ির হুজুর মারা গেছে, আব্দুল কাদের সিদ্দিকী মারা গেছে, এরকম সব কটা মরছে। আর যে কটা আমার মতন বুড়ে বউলে শুয়ে আছে, মাঠে ময়দানে একটাই আছে। এই জন্য খুব লম্বা তো আওয়াজ হবে না। আপনার যতই আশা করেন বিষয় হলো চারটা, ধরে কোন কয়টা?